হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে রাশির সিম্বল, কোন রাশির কি সিম্বল এবং সেই সাথে কোন রাশি কোন তত্ত্বের, অর্থাৎ রাশির ভাগ রয়েছে। যেমন এখানে আমরা 12টি রাশি রয়েছে, এই 12টি রাশিকে আবার এক একটি নাম দেওয়া হয়েছে, যেমন তথ্য, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এই যে কোন রাশি অগ্নি, কোন রাশি জল, কোন রাশি পৃথ্বী, এই বিষয়গুলি আমাদের জানতে হবে, কারণ এই রাশির উপরে কিন্তু প্রতিটা মানুষের চরিত্র নির্ভর করে। এক এক রাশির লোকের চরিত্র এক এক রকম হয়ে থাকে। আমরা সেগুলি কিভাবে বের করি? এগুলি আমরা তত্ত্বের ভিত্তিতে বের করে থাকি, যেটা ইংরেজিতে বলা হয় এলিমেন্ট। মানে এক একটা রাশি এক একটা নিজস্ব এলিমেন্ট রয়েছে, সেই এলিমেন্ট অনুসারে আমরা রাশির চরিত্র আমরা বের করে থাকি। আজকে সেই বিষয়গুলি আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে আজকের বিষয়টি আমরা ভালোভাবে বুঝে নেই। তো এখানে আমি একটি ছক এঁকে রেখেছি, এটি হচ্ছে আপনার ইস্ট ইন্ডিয়ান ছক, যেটি আমাদের বাংলাদেশেও প্রচলন রয়েছে। আর সর্বপ্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, এটি হচ্ছে কর্কট রাশি, এটি হচ্ছে সিংহ রাশি, এটি হচ্ছে কন্যা রাশি, এটি হচ্ছে তুলা রাশি, এটি হচ্ছে বৃশ্চিক রাশি, তারপর হচ্ছে ধনু, মকর, কুম্ভ, এটা হচ্ছে মীন। এই হচ্ছে মোট 12টি রাশি। তা আমাদের সর্বপ্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি। 1 নম্বর রাশি হচ্ছে মেষ রাশি, 2 নম্বর বৃষ, 3 নম্বর হচ্ছে মিথুন, 4 নম্বর হচ্ছে কর্কট, 5 নম্বর হচ্ছে সিংহ, 6 নম্বর হচ্ছে কন্যা, 7 নম্বর তুলা, 8 নম্বর হচ্ছে বৃশ্চিক, 9 নম্বর হচ্ছে ধনু, 10 নম্বর হচ্ছে মকর, 11 নম্বর হচ্ছে কুম্ভ, 12 নম্বর হচ্ছে মীন।
আমি বলেছি যে প্রতিটি রাশির নিজস্ব সিম্বল রয়েছে। এই মেষ রাশির সিম্বল হচ্ছে আপনার মেষ, অর্থাৎ ভেড়া। এই রাশির যে সিম্বল সেটি হচ্ছে ভেড়া। আর বৃষ রাশির সিম্বল হচ্ছে আপনার ষাঁড়। মিথুন রাশির যে সিম্বলটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে একটি ছেলে একটি মেয়ে, অর্থাৎ তাদের ভিতর খুব সুন্দর একটি বন্ধুত্ব রয়েছে। কর্কট রাশি হচ্ছে আপনার কাকড়া। আমি এর সিম্বলগুলি আপনাদের আমি দিয়ে দেব, আমার ভিডিওর ভিতরে দেখে নেবেন যে কোন রাশির কি সিম্বল এবং কেমন দেখতে। এটি হচ্ছে কাকড়া। আর সিংহ রাশির যে সিম্বল সেটি হচ্ছে সিংহই। কন্যা রাশির যে সিম্বল সেটি হচ্ছে একটি মেয়ে। তুলা রাশি যেটি সেটি হচ্ছে একটি দাড়িপাল্লা। বৃশ্চিক রাশির যেটা একটা হচ্ছে বিছা, বিচ্ছু যে বিছাগুলি সেই বিছা। ধনু রাশি হচ্ছে ধনু খাতে বা তীর ধনুক। মকর রাশি হচ্ছে আপনার মানে আমরা ছাগল বলি, ছাগল আকৃতির একটি দৃশ্য এখানে দেখতে পাবেন। আর কুম্ভ হচ্ছে কলসি হাতে একজনে জল ঢালছে বা পানি ঢালতেছে, এমন একটি সিম্বল এখানে দেখতে পাওয়া যায়। আর মীন রাশি হচ্ছে দুটি মাছ। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশির সিম্বল। তো আমি যে বিষয়টি বলে রেখেছি যে আমাদের রাশির প্রত্যেক রাশির এলিমেন্ট রয়েছে, এই এলিমেন্ট অনুসারে বা তথ্য অনুসারে আমাদের চরিত্র নির্ভর করে। যেমন অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চারটি ভাগে ভাগ করা হয়েছে রাশিচক্রকে। এক একটি তথ্যে তিনটি করে রাশি রয়েছে, যেমন অগ্নি রাশি তিনটি, পৃথ্বী রাশি তিনটি, বায়ু রাশি তিনটি এবং জল রাশি তিনটি। এখন কি কি রাশি অগ্নি রাশি, কি কি রাশি পৃথ্বী রাশি, কি কি রাশি জল রাশি, এগুলি আমরা দেখব। যেমন প্রথম যে রাশি এটি হচ্ছে অগ্নি রাশি, আমি অ লিখে রাখলাম অগ্নি রাশি।
দ্বিতীয় যে রাশিটি রয়েছে বৃষ রাশি, সেটি হচ্ছে পিতৃরাশি। পি লিখে রাখলাম, পয়রি, অগ্নি পিতৃ, তারপর হচ্ছে বায়ু, বা লিখে রাখলাম। কর্কট রাশিতে অধিপতি, কর্কট রাশির তথ্য হচ্ছে জল তথ্য, তা বর্গের জ আমি লিখে রাখলাম। এখন এখানে আমাদের চারটি হয়ে গেল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই চারটি শেষ। তার মানে মেষ রাশি হচ্ছে অগ্নি রাশি, বৃষ রাশি হচ্ছে পৃথ্বী রাশি, মিথুন রাশি হচ্ছে বায়ু রাশি, কর্কট রাশি হচ্ছে জলরাশি। তাহলে এদের চরিত্র কিন্তু ভিন্ন ভিন্ন, কারণ জলের সাথে অগ্নির কোনো মিল নেই, আবার বায়ুর সাথে পৃথ্বীর কোনো মিল নেই। তার মানে এটি এই চারটি যে রাশি, এটা পরস্পর ভিন্ন চরিত্রের হয়ে থাকে। যেমন অগ্নি হচ্ছে আগুন। আগুন কি মানে নিজে যেমন জ্বলে অন্যকেও তেমনি জ্বালতে সাহায্য করে। যেমন আমরা ভাত রাঁধি, ভাত রান্নার পরে অগ্নির প্রয়োজন হয়। এই অগ্নি কি করে, যেমন নিজে জ্বলতেছে তেমনি সেই চালটাকে সেদ্ধ করে একটা ভাতে রূপান্তরিত করছে। তাই এদের ভিতর কিন্তু সেই পরিবর্তন দেখতে পাওয়া যায়। তাদের ভিতর কিন্তু জ্বলে ওঠার যে প্রবণতা, এটি কিন্তু দেখতে পাওয়া যায়। তাদের ভিতরে একটি তেজ থাকে, একটা লড়াকু স্বভাব থাকে যে আমাকে লড়তে হবে। তার যে কাজ হচ্ছে কিছু তৈরি করা, সৃষ্টি করা। আগুন কি করে, আগুন দিয়ে কামার কিছু তৈরি করে, যেমন লোহা দিয়ে আর সে দা, কাঁচি, ছুরি এগুলি তৈরি করে, কিন্তু প্রয়োজন হয় অগ্নির। তা ভিতরে যদি তেজ না থাকে, অগ্নি না থাকে, তাহলে আপনি কোনো কিছু সৃষ্টি করতে পারবেন না, আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার ভিতরে অলসতা আসবে, আপনার ভিতরে কাজের যে অনীহা সেটি চলে আসবে। অর্থাৎ তারা জীবনে কখনো সাকসেস লাভ করতে পারে না। যদি অগ্নিরাশি, যদি এই রাশির লোকেদের মানে কোনো অশুভ গ্রহ এসে বা এই যে গ্রহের অধিপতি সেটি যদি দুর্বল হয়, তাহলে সে জীবনে কিন্তু কিছুই করতে পারে না। পৃথ্বী হচ্ছে কি? পৃথ্বী হচ্ছে মাটি। মাটি কিন্তু লড়াই চড়ে না। সার দেখবেন, এর সিম্বল যেটা বলছে সার। সার কি করে? সার কিন্তু লড়ে না, দৌড়ে না, এক জায়গায় থাকে, মানে তার ভিতরে অলসতা রয়েছে। অর্থাৎ পিতৃ রাশির ভিতরে কিন্তু অলসতা রয়েছে, এরা প্রচণ্ড জেদি।
এরা কিন্তু আবার ষাঁড় কিন্তু প্রেমিক টাইপের হয়ে থাকে, তাই না? এই জন্য এই ষাঁড়ের সিম্বল হচ্ছে বৃষরাশি এবং পিতৃ হচ্ছে মাটি, নরম, যেমন শক্ত আবার তেমন নরম। অর্থাৎ এই রাশির লোকেদের ভিতর যেমন প্রেম, ভালোবাসা, মহব্বত রয়েছে, তেমনি আবার তাদের ভিতরে প্রচুর জেদ রয়েছে। তা বায়ু রাশি, বায়ু কি এক জায়গা থেকে অন্য জায়গা চলাচল করে, মানে এরা স্থির থাকে না, চঞ্চলতা থাকে। জলও ঠিক তার নিজ গতিতে সে চলতে থাকে, জোয়ার ভাটা হতে থাকে। যেমন এই রাশি লোকেদের জীবনে জোয়ার ভাটা আসতে থাকে, একবার প্রচুর অর্থের মালিক হয়, আবার দেখা যাচ্ছে কোনো সময় তারা জীবনে অভাব চলে আসে। সিংহ রাশি, এটিও কিন্তু অগ্নি রাশি, তারপরে আবার পিতৃ রাশি, তারপরে আবার বায়ু রাশি, তারপরে আবার জলরাশি। তাহলে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল হয়ে গেছে। আবার এই জলের পরে আবার অগ্নি, অগ্নি রাশি, তারপরে পিতৃ রাশি, বায়ু রাশি এবং জলরাশি। তাহলে আমরা এই যে 12টি রাশি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আবার অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আবার অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। তাহলে অগ্নি পেলাম কত? কি রাশি? মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। এই তিনটি হচ্ছে অগ্নি রাশি। পিতৃ রাশি পেলাম বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। এই তিনটি হচ্ছে আমাদের পিতৃ রাশি। বায়ু রাশি হচ্ছে মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি। এই তিনটি রাশি হচ্ছে আমাদের বায়ু রাশি। এবং জলরাশি হচ্ছে কর্কট রাশি, তারপরে বৃশ্চিক রাশি এবং মীন রাশি। তাহলে এই যে আমরা এক একটি তথ্যের চারটি করে, তিনটি করে রাশি পেলাম, এই রাশিগুলোই আমাদের বিভিন্নভাবে ফল দিয়ে থাকে। অর্থাৎ আমাদের যে রাশি, যে তত্ত্বের, সেই অনুযায়ী আমরা ফল পেয়ে থাকি। অগ্নি হলে অগ্নির ফল পাবো, পৃথ্বী হলে পৃথ্বীর ফল পাবো, আমাদের ভিতরে সেই চরিত্রগুলি আমরা দেখতে পাবো। তাই এই হচ্ছে আমাদের রাশির যে গুণাগুণ, রাশির যে চরিত্র, এটি আমরা সহজে এভাবে বের করতে পারি। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।